বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেলপথ এবং ইটাহার গাজোল গুঞ্জুরিয়া রেলপথ দ্রুত বাস্তবায়ন করার লক্ষ্যে বালুরঘাট লোকসভার কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের উদ্যোগ। সেই উদ্যোগের অংশ হিসেবে গতকাল সুকান্ত মজুমদার ও রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করেন এবং এই রেলপথগুলি দ্রুত বাস্তবায়নের জন্য রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেন এই দুই সংসদ। পাশাপাশি জানা গেছে, বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন রেল প্রকল্প নিয়েও আলোচনা করেন এই দুই সাংসদ। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল ডালখোলা রেলপথের জন্য কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে আলোচনা করে তার কাছে প্রস্তাব পেশ করেন। উত্তরবঙ্গের বৃহৎ অংশের মানুষের দীর্ঘদিনের দাবি পূরণের লক্ষ্যে এই দুই সংসদের উদ্যোগ সত্যি প্রশংসনীয়। এই প্রসঙ্গে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, গতকাল আমি ও রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল আমরা দুজনেই মাননীয় রেলমন্ত্রীর সঙ্গে দেখা করে বালুরঘাট লোকসভার অন্তর্গত দুটি রেলপথ, একটি হল বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেলপথ এবং অপরটি ইটাহার গাজোল গুঞ্জুরিয়া রেলপথ, তার সাথে সাথে উত্তর দিনাজপুরের ডালখোলা আছে। এই সমস্ত রেলের প্রকল্প যা পূর্বে ঘোষণা হয়েছিল এবং এই প্রকল্পগুলিতে পূর্বে অর্থ বরাদ্দ হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং মাননীয় রেলমন্ত্রীর প্রচেষ্টায়। এই সমস্ত রেল প্রকল্পগুলিকে আবার আমরা যাতে দ্রুতগতিতে শুরু করতে পারি, সেই প্রকল্পগুলি দ্রুতগতিতে শেষ করতে পারি এবং এই প্রকল্পগুলির মধ্যে দিয়ে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিনটি জেলার মানুষের যাতে উপকার হয়, সেই সঙ্গে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার মানুষের যাতে উপকার হয়, সেই জন্য আমরা এই প্রস্তাব মাননীয় রেলমন্ত্রীকে দিয়েছি। মাননীয় রেলমন্ত্রী আমাদের আশ্বস্ত করেছেন, বিষয়টি তিনি খতিয়ে দেখবেন এবং আমাদের আশা সমস্ত বাধা অতিক্রম করে এই প্রকল্পগুলি দ্রুত চালু হবে।